প্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি জামালপুরের জেলায় নির্মিত হতে যাচ্ছে একটি শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়। এই শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয় নির্মিত জায়গা হচ্ছে এইটি। এই জায়গায় যে ফাঁকা বিশাল মাঠটি আপনি দেখতে পাচ্ছেন, এই মাঠেই নির্মাণ করা হবে শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়। আর দূর তো দেখতে পাচ্ছেন অনেক বড় একটা এরিয়া নিয়ে এখানে নির্মাণ করা হবে জামালপুর জেলার একটি বিশ্ববিদ্যালয়। এই তো দূরে যে জায়গাটি দেখতে পাচ্ছেন জামালপুর জেলার, সেটি হচ্ছে ঐতিহ্যবাহী স্থান হচ্ছে ফৌজদারি মোড়। জামালপুর জেলার ফৌজদারি মোড়ের ঠিক উত্তর পূর্ব পাশটায় এটি নির্মাণ করা হবে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিশ্ববিদ্যালয়। এই মাঠটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এত বড় মাঠ, এই মাঠটি হচ্ছে সেই স্থানটি। এটি বালি ভরাট করে অলরেডি বাউন্ডারি ওয়ালের নির্মাণ কাজ চলছে। অনেক পোলাপান এখানে ঘুরতে আসছে, দেখছেন সনক্ষেতের আড়ালে এদিক সেদিক অনেকে বসে আছে তাদের প্রিয়জনদের নিয়ে। এই জায়গাটি বিশ্ববিদ্যালয়ে হওয়ার জন্য যে জায়গাটি, সেই জায়গাটি তাদের প্রাণের জায়গা। তারা যেখানে ফ্রেন্ডলি বন্ধুদের সাথে মিশার জন্য অলরেডি সুযোগ করে নিয়েছে। দূরে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে বিশ্ববিদ্যালয় নির্মিত বাউন্ডারি ওয়াল নির্মাণ করা হচ্ছে। আসলে এটা অনেক বড় একটা এরিয়া। সেই এরিয়াটা নিয়ে জামালপুর শহরের প্রাণকেন্দ্রে এই বিশ্ববিদ্যালয়টি স্থাপন করা হচ্ছে। জামালপুরবাসী অলরেডি এই বিশ্ববিদ্যালয়কে স্বাগত জানিয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম অলরেডি 2013 সাল থেকে চলছে। বর্তমানে এর ক্যাম্পাসে কার্যক্রম চলছে জামালপুর জেলার পাঁচ রাস্তা মোড়ে। এখানে যখন একটি স্থায়ী ক্যাম্পাস নির্মাণ করা হবে তখন যাবতীয় কার্যক্রম এই ফৌজদারি মোড়ের এই স্থায়ী ক্যাম্পাস থেকে এই কার্যক্রমটি এখান থেকে চলবে। এর পাশে আসলে দৃষ্টিনন্দন অনেক জায়গা নির্মাণ করা হবে। পাশে হচ্ছে ব্রহ্মপুত্র নদ। ব্রহ্মপুত্র নদ আমি আপনাদের দেখাচ্ছি। দূরে ওই হচ্ছে ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদীর তীরে দৃষ্টিনন্দন এই জায়গাটিতেই নির্মাণ করা হচ্ছে আসলে একটি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস। যেহেতু বালি ভরাট করা হয়েছে, স্বাভাবিক ল্যান্ড থেকে দেখতে পাচ্ছেন এর ল্যান্ড ডিফারেন্টটা, লেভেল হাইট অনেক বেশি। রাখাল ছেলেরা গরু চড়ানোর ফাঁকে বসে গল্প করছে।
এ হচ্ছে ফৌজদারি মোড়, জামালপুর জেলার ফৌজদারি মোড় থেকে ব্রিজ হয়ে এই ইউনিভার্সিটিতে ঢুকতে হবে। ঢোকার পথেই বাউন্ডারি ওয়ালের যে কার্যক্রম শুরু করেছে জনাব মির্জা আজম, যুবকণ্ঠ, শিক্ষাবন্ধু, আর্কিটেক্ট অফ মডার্ন জামালপুর, আবেগে বশীভূত হয়ে কিংবা তার বাস্তব কাজ উপলব্ধি করতে পেরে মানুষ তার এই বিভিন্ন নাম ভালোবেসে দিয়েছে জনাব মির্জা আজম এমপি সাহেবকে। ইনি হচ্ছে আমাদের জেলার পোস্টার বয় মির্জা আজম। একটি জেলাতে তার সুনাম এখন নয়, সারা দেশব্যাপী আজম শব্দটি ছড়িয়ে পড়েছে।